আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন ধরে আমার ইনকিউবেটরটা খালি রয়েছে, তো তার জন্য আমি আমার এলাকা থেকে কিছু দেশি মুরগি সংগ্রহ করলাম। তো আমি ডিমগুলো ফার্স্ট টাইমে যেহেতু ফ্রিজে ছিল, তো আমি তিন ঘন্টা ধরে ওদেরকে আমি নর্মালে রেখে দিছি, যেহেতু খোলা বাতাসে যেন ডিমটার থেকে ভিতরে ঠান্ডা ভাবটা যেন চলে যায়। তার জন্য আমার তিন ঘন্টা তিন থেকে সাড়ে তিন ঘন্টা হওয়ার পরে আমি ভালো করে ডিমগুলোর পরিষ্কার করে ভালো করে একটা ভালো একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তারপরে আমি একটি ঝুড়িতে নিলাম। তারপরে আমি এই ডিমগুলোকে মার্ক করে নিতেছি যেন আমার পরবর্তীতে আমার এই ডিমগুলো যেন উল্টাতে যেন আমার সুবিধা হয়। তো তার জন্য সবগুলো ডিমকে আমি সুন্দর করে ভালো করে মার্ক করে নিতেছি। তো আমি কিছুক্ষণ আগে কিছু অন্যখান থেকে কিছু আগে কিছু ডিম নিয়ে আসছিলাম, তো ওগুলো আমি আগে ধরেন দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা হচ্ছে ওগুলো দিছি। তো এগুলো আবার আমি দুই তিন ঘন্টা পরে আমি দিতেছি, যে এই ডিমগুলো আমি দুই ঘন্টা আগে দিছি, দুই ঘন্টা আগে দিছি, এখন আবার পরে আবার কিছু আবার ডিম সংগ্রহ করলাম। আগে ডিম সংগ্রহ করছি ধরেন আঠারোটা, পরে পরে সংগ্রহ করতেছি সংগ্রহ করছি বাইশটা। তো দেখা যায় আমার এভারেজ মিলে চল্লিশটা ডিম এখানে। তো চল্লিশটা ডিম থেকে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেখা যায় আমি তিন ইয়া চার থেকে পাঁচ দিন হয়েছে আমার এই ডিমের বয়সটা। তো এখন অলরেডি আমার ডিমের সবগুলো ডিমের ভিতরে মাশাআল্লাহ সবগুলো ডিমের ভিতরেই ড্রোন চলে আসছে। তো এখানে আমার চীনা হাঁসটা আর এ হচ্ছে আমাদের টুনটুনি, আমাদের বাড়িতে নতুন চলে আসছে। তো এখানে আমাদের কিছু দেশি মুরগির চীনা হাঁসের বাচ্চা আছে যা আমরা ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়েছিলাম। তো আমরা এখানে হচ্ছে আমাদের এই কোয়েল পাখির শেডটা, এখানে যে কোয়েল পাখির শেডটা আছে এখানে অনায়াসে একশো কোয়েল পাখি পালন করা যাবে। যেহেতু আমরা পরীক্ষামূলক কিছু ইনকিউবেটর ইনকিউবেটরের মাধ্যমে আমরা কিছু কোয়েল পাখি ফুটিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমাদের দুইটা সাদা দেখা যাচ্ছে চীনা হাঁসের বাচ্চা। তো আজকে আমি এই কোয়েল পাখি মেল এবং ফিমেল পাখিগুলো আমি আলাদা আলাদা করে ফেলতেছি। আমার এখানে হচ্ছে আমরা চোদ্দটা ফিমেল পাখি আর বারোটা হচ্ছে মেল পাখি। তো আমি ছয়টা চোদ্দটা মেল ফিমেল পাখির সাথে ছয়টা মেল পাখি দিয়েছি আর ছয়টা মেল পাখি আছে। তো ওখান থেকে আমরা ছয়টায় নিজের খাওয়ার জন্য আর কি জবাই করে দিতেছি। তো বিসমিল্লাহ বলে একটা একটা করে আমরা জবাই করার সিদ্ধান্ত নিলাম আর কি। তো আস্তে আস্তে আমরা সবগুলোই আমরা জবাই করে দিতেছি। কেন চোদ্দটা ফিমেল পাখির সাথে চোদ্দটা মেয়ে পাখির সাথে ছয়টা পুরুষ পাখি দিছি, যেন ওদের ব্রিডিং করতে কিংবা বীজ ডিম হতে যেন অনেকটাই সাহায্য করবে। তিন থেকে চার একটি ফিমেল পাখির সাথে মেল পাখির সাথে চার, তিন থেকে চারটি ফিমেল পাখি দিতে পারেন, কোনো সমস্যা নেই। চারটি দিলেও চলবে, তিনটি দিলেও চলবে। আর দেখা যায় দুইটা দিলে দেখা যায় ওভার মানে একটু কম হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন একটি ছেলে পাখির সাথে তিন থেকে চারটি আপনার মেয়ে পাখি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা খুব ভালো ধরনের আপনার দেখা যায় বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। তো আমরা আমাদের এখানে জবাই করা এই পাখিগুলো শেষ। তো আমরা ভালো করে এগুলো যেন খাবার জন্য নিয়ে যেতেছি আর কি। তো আমরা এখন অলরেডি আমাদের চল্লিশ পাঁচচল্লিশ দিন বয়স, পাঁচচল্লিশ ছেচল্লিশ দিন হয়ে গেছে আর কি। এখন আজকে দেখলাম খাবার দিতে এসে দেখলাম কি আমার কিছু কোয়েল পাখি হঠাৎ করে দেখতেছি ডিম পেড়ে দিছে আর কি। তো আলহামদুলিল্লাহ আমার দেখতে দেখতে আমার অনেকেই বলে যে পাঁচচল্লিশ দিন, হয়তো আমার একদিন হয়তো এদিক সেদিক হয়েছে আর কি। তো যাই হোক, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আহ ছেচল্লিশ দিনে আমাদের কোয়েল পাখিগুলো ডিম পেড়ে দিছে আর কি। তো আলহামদুলিল্লাহ দেখা যায় এখানে ছয়টা ডিম পারছে, এখানে পাঁচটা ভিতরে আছে একটা। তো ছয়টাই ছয়টা ডিম পারছে আর কি। তো অনেকটাই খুব ভালো লাগতেছে আর কি। এতদিন আশা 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 ভরসা নিজের হাতে পেলে পুষে যেন এতটুকু সময়ের ভিতরে যেন ডিম পেরেছে, খুব একটা আনন্দের বিষয়। আমি কখনোই আমি ইনকিউবেটর দিয়ে এই প্রথম আমি যে বাচ্চা যেন আমরা পরীক্ষামূলক ফুটিয়েছিলাম, যেন সবাই পারে কি আমরাও কি দেখা যায় জিনিসটা করতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেকটাই লাখ লাখ শুকরিয়া যে আমরা এটা সফল হতে পেরেছি আর কি। হয়তোবা এখন ছোট করে করছি, হয়তো ভবিষ্যতে অন্য কোনো সময় দেখা যায় বড় করে করতে পারি ইনশাআল্লাহ। চেষ্টা করতেছি, যদি আল্লাহ যদি সফলতা আর কি হয় আর কি। তো আমি সবগুলো ভালো করে আমি দেখতেছি আর কোথাও কোনো ডিম টিম আছে কিনা, দেখতেছি আর কোথাও ডিম টিম নাই। দেখা যাইতেছে ছয়টা ডিম পারছে, হয়তোবা আস্তে আস্তে একটু রানিং হয়ে যাবে, যেহেতু এখন নতুন সময় ডিম পারতেছে। তো দেখা যায় হয়তোবা কিছুদিন দুই একদিন হয়তোবা এক সপ্তাহের ভিতরে রানিং হয়ে যেতে পারে। একটু খাবারটা যদি একটু ভালো মানের যদি খাবার দেওয়ার চেষ্টা করতেছি। আর দেখা যায় কোয়েল পাখিকে আপনার যখন ডিম পাড়া শুরু করে দেবে তখন ওদের আপনার মেইন সমস্যা হবে ওদের, আমার যেটুকু ধারণা আর কি, কোয়েল পাখির আপনার ভিটামিনের ঘাটতি থাকে বেশি, যেহেতু ওরা প্রতিদিন রেগুলারে ডিম পারে, তার জন্য এই ক্যালসিয়াম খাওয়াটা।